সবুজের বুক চিরে সবুজের মাঝ দিয়ে সবুজে ঘেরা গ্রাম bankura জেলার ত্রিবঙ্গ বিষ্ণুপুর ব্লকের জঙ্গল ঘেরা গ্রাম, যাদের জঙ্গলই হচ্ছে মা, জঙ্গলই হচ্ছে জীবন।
তিনি একটি বকুল গাছ আমাদের এই প্রাঙ্গণে লাগাচ্ছেন সব্যসাচী বাবুর জন্মদিন উপলক্ষে।
অসহায় মানুষ, জীবন জীবিকা এই জঙ্গলকেই ঘিরে।
আমরা গর্বিত যে মাজেদ ভাইকে আমাদের এখানে পেয়েছি, তাকে আমরা অনেক ভালোবাসা জানাই।
সেই জঙ্গল ঘেরা গ্রামে ছোট্ট ছোট্ট শিশুদের সাথে বৃক্ষরোপণ করে এবং দুপুরের আহারে জন্মদিন পালন করা হলো আমাদের আপনজন কলকাতার বাগুইহাটির সব্যসাচী ব্যানার্জি দাদার।
ওনারা বন রক্ষা করেন। বলো, একটি গাছ অনেক প্রাণ।
শুভ শুভ জন্মদিন সব্যসাচী ব্যানার্জি দাদা, আপনি খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই কলকাতার বাগুইহাটির আপনজন শুভেন্দু চন্দ্র ও সংকলিতা চন্দ্রকে, যারা আমাদের উপর অগাধ বিশ্বাস রেখে, ভরসা রেখে বারে বারে তাদের কাজগুলি আমাদের মাধ্যমে করান। অনেক ভালোবাসা শুভেন্দু সংকলিতাকে। এইভাবেই এগিয়ে চলুক মানবতা, ভালোবাসা। দুপুরের আহারে শিশুরা খেল মাংস আলুর ঝোল, আমড়ার চাটনি আর শাক। লাগানো হলো বকুল ও টগর গাছ। হ্যাঁ, বৃক্ষই যাদের জীবন, তাদের মাঝে বৃক্ষরোপণ এক মহতি পাওনা। এইভাবেই আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। বিষ্ণুপুর আমরা করব জয়। সব্যসাচী ব্যানার্জি দাদাকে অনেক অনেক শ্রদ্ধা। আপনি একবার ঘুরে যাবেন আমাদের এই রুখো সুখো bankura জেলার জঙ্গলমহলে এই সব শিশুদের মাঝে। অনেক অনেক ভালোবাসা।
শুভ জন্মদিন আজ তোমার।